ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফ, আপনাদের সবাইকে স্বাগতম Saif Tech Tips ইউটিউব চ্যানেলের পক্ষ হতে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা দেখব স্টিল পিকচারকে কিভাবে মোটামুটি ভিডিও আকারে রূপান্তর করে ওই পিকচারটিকে কিভাবে কথা বলাতে হয়। তো এটা করার জন্য আমাদের প্রথমে অ্যান্ড্রয়েড একটি অ্যাপ প্রয়োজন। তো এটা আমরা অ্যান্ড্রয়েড অ্যাপটি ডাউনলোড করতে হলে আমাদের প্রথমে প্লে স্টোরে ডাউনলোড করতে হবে, প্লে স্টোর থেকে। তো আমরা প্রথমে প্লে স্টোরে যাব, তারপর এখানে আমরা সার্চ করব শেয়ার পিক। শেয়ার পিক লেখার পর এখানে নিচেই দেখতে পাবো এটার সাজেশন এসে পড়েছে, এখানে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর প্রথমেই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন সেভেন মোবাইল কোম্পানির অ্যাপ, এটার মধ্যে একদম প্রথম যে অ্যাপটি সেটার মধ্যে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনার সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। এটা ওয়ান মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে, অ্যাপটি মোটামুটি রেটিং পয়েন্টও ভালো। তো এখান থেকে আপনার সিম্পলি অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু অ্যাপটি ইনস্টল করা আছে তার জন্য আমি অ্যাপটিকে ওপেন করব। অ্যাপটি ওপেন করলে পারমিশন চাবে, আমি আগে থেকে পারমিশনটি অ্যালাউ করে দিয়েছি। তো এরপর অ্যাপটি আমরা এখান থেকে ব্যবহার করা শুরু করব। তো প্রথমেই সাউন্ডে ক্লিক করা থাকবে, এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে ভয়েস চেঞ্জ করা অপশন আছে, গ্রাইন্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো ল্যাঙ্গুয়েজ এখান থেকে আপনি সেট করতে পারেন। এখানে জাপানিজ, চাইনিজ অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ আছে। তো এখান থেকে ডিফল্টভাবে ইংলিশ করা থাকে, তো আমরা ডিফল্টভাবে এটাকে ইংলিশে ছেড়ে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টাইপ সাম টেক্সট, এখানে আপনি যেটা লিখবেন আপনার ওই স্টিল ফটোটা এখানে সেটাই বলবে। তো আমরা এখান থেকে কিছু লেখা এখান থেকে আমরা লিখে নিচ্ছি। আমরা এখানে যেটাই লিখব ওই ইমেজটি কিন্তু এখানে সেটাই বলবে। তো আমরা এখান থেকে কিছু লেখা লিখে নিই, যেমন সিম্পল আমরা এখানে লিখলাম how are you. তো এটা লেখার পর এই যে প্লে বাটনটি দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু আমরা যেটা লিখেছি সেটা বলেছে।
Hello everyone, how are you doing?
তো এটা তো আমরা অডিও সেট করলাম। তো এখন যদি আমরা চাই আমাদের স্টিল পিকচারটাকে সেট সেট করব, তারপর এখানে দেখতে পাবো যে এখানে অ্যাড ফেস, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আপনি এখানে ফেসটা দেখতে পাবেন যে ট্রাম্পের ফেস দেওয়া আছে ডিফল্টভাবে। তো এখান থেকে আপনার ফেসটি দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন speak ক্যামেরা, আপনি এখান থেকে সরাসরি ছবি তুলেও এখান থেকে সেট করতে পারেন, অথবা এখান থেকে তিন নম্বর অপশনটি দেখতে পাচ্ছেন গ্যালারি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার পিকচারটি নিয়ে আসবেন। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি, ফাইল ম্যানেজার, ফটো, যেখান থেকে আপনার পিকচারটি ইম্পোর্ট করার প্রয়োজন সেখানে আপনি প্রেস করবেন। তো আমার আমি যেহেতু গ্যালারি থেকে নিয়ে আসতে চাচ্ছি তো আমি গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আমার অ্যালবামে একটি ফটো আছে, এটা আমি সেট করব। তো এখান থেকে ফটোর উপরে ক্লিক করলেই এটা অটোমেটিকলি আপনি দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ওই চোখের পলকটা ফালানো শুরু করেছে। তো এখন যদি আমরা এটাকে এই যে স্পিকে ক্লিক করি, How are you doing?
Hello everyone,
তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে ওই ফেসটি কিন্তু কথা বলছে। এটা কিন্তু ফুললি স্টিল একটা পিকচার। তো এরপর আপনার এই কাজগুলো যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করতে পারেন। এখান থেকে আপনি চাইলে শেয়ার করতে পারেন এখানে ক্লিক করে। এখানে কিছুক্ষণ সময় নেবে এটা ভিডিওটা ক্রিয়েট হতে, এটা একটা ভিডিও আকারে ক্রিয়েট হবে। তারপর এখান থেকে যখন আপনার ভিডিও আকার সম্পূর্ণ ক্রিয়েট সম্পূর্ণ হবে তখন আপনি এখান থেকে ফেসবুক, মেসেঞ্জার যেখানে ইচ্ছা সেখানে আপনি এখান থেকে শেয়ার করতে পারেন। তাছাড়া এখানে আপনি সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে এই ভিডিওটি সেভ হয়ে যাবে, তখন ওখান থেকে আপনি আপলোড করে দিতে পারেন। তো আমরা যদি চাই আমাদের ভয়েস অ্যাড করব স্টিল পিকচারটির মধ্যে, তার জন্য আমাদের এখানে যে ভয়েস আইকনটি দেখতে পাচ্ছেন মাইক্রোফোনের, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি রেকর্ড করবেন। রেকর্ড করার পর এখান থেকে ইফেক্ট সেট করতে পারবেন। তারপর আমরা এখানে যেটা দেখেছিলাম প্রথমে সেই সেম কাজটি আপনি এখানে অ্যাপ্লাই করবেন। এটা আমি দেখালাম না, কারণ এটা একদম সিম্পল একটি অ্যাপ। আপনি এখান থেকে এটার ব্যবহার এখান থেকে ঢুকলেই আপনি বুঝতে পারবেন। পরে আপনি এখানে যেটা সেভ করেছিলেন এখানে সেভ আইটেম থাকবে। তারপর এখানে সেটিংয়ের মধ্যে কিচ্ছু নেই, শুধুমাত্র নোটিফিকেশন আছে। আপনি এখানে চাইলে আরও কিছু দেখে নিতে পারেন। অ্যাপটি একদমই সিম্পল। আপনি অ্যাপটি ব্যবহার করে আপনাদের বন্ধুদের সাথে মজা নিতে পারেন। অ্যাপটি শুধুমাত্র মজা নেওয়ার জন্য, এটা প্রফেশনাল কোনো কাজের জন্য না। তো আশা করছি ভিডিওটি দেখে আপনার খুব ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।